আমরা জানি বাঙালি যেমন খেতে ভালোবাসে, ঠিক তেমনই সাজতেও ভালোবাসে, আবার সাজিয়ে রাখতেও কম যায় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর শখের বাড়ি মানেই তাকে তো সাজাতেই হবে মনের মতন করে। আর এই সব করতে গেলে দরকার সুন্দর সুন্দর চোখে লাগার মতো সব জিনিসপত্র। আর সেই সব জিনিসপত্র কিন্তু আগে থেকেই পাওয়া যেত এমএ ফার্নিচারে, যা কিন্তু একটা বিশ্বস্ত এবং পরিচিত নাম। আপনারা জানেন এতদিন পর্যন্ত, কিন্তু শুধুমাত্র আসবাবপত্র অর্থাৎ বিভিন্ন রকমের ফার্নিচারের ডালি নিয়েই আপনাদের কাছে হাজির ছিল। এবার কিন্তু আপনাদের কাছে আরও কাছাকাছি পৌঁছে যেতে এবং সম্পর্ক আরও গভীর করতে নতুন সংযোজন নিয়ে আরও বেশি সম্ভারের সঙ্গে নতুন সাজে সজ্জিত হলো এমএ ইলেকট্রনিক্স। আর এরই পথ চলা শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ সালে ইংরেজি মাসের নয় ফেব্রুয়ারি রবিবার থেকে। আর এই পথ চলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী, পীরজাদা সাজ্জাদ হোসেন, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ, এছাড়াও শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ বিশিষ্ট আরও সম্মানীয় ব্যক্তিরা। আগত আমন্ত্রিত সম্মানীয় ব্যক্তিরা জানান যে হুগলি জেলা কেন তথা গোটা কলকাতা শহরে এত বড় শোরুম ঠিক কোথাওই নেই। এই শোরুমের গুরুত্ব মানুষের কাছে সব থেকে বেশি প্রাধান্য পাবে, তার কারণ এক ছাদের নিচে সবকিছুই পাওয়া যাবে, যেমন fridge, A C, L E D T V, washing machine, stand fan, ceiling fan, mixture grinder, খাট, বিছানা, আলমারি, টেবিল, চেয়ার এবং আরও অন্যান্য ইলেকট্রনিক্স থেকে শুরু করে ফার্নিচারের সমস্ত সামগ্রী, যেখানে থাকছে প্রায় জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বিভিন্ন ঋণদাতা সংস্থার মাধ্যমে দিয়ে সহজ কিস্তিতে কেনাকাটার সুযোগ, সাথে আকর্ষণীয় ছাড় এবং কেনাকাটার উপর থাকছে বিশেষ উপহারের ব্যবস্থা। চলুন এবার একটু ঘুরে দেখা যাক এবং কথা বলে নেওয়া যাক, কারণ জানতে হবে তো আরো কি কি এবং কি কি সুবিধা পাওয়া যাবে। চলুন তবে দেখে নেওয়া যাক।
এটা হুগলি জেলার যে শ্রেষ্ঠতম একটা শোরুম হয়েছে বলে আমি মনে করি না।
কারণ ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের শোরুম দেখা গেছে বলে আমার জানা নেই। আমি এই ধরনের শোরুম এই প্রথম দেখছি। একটা কি বলবো মানে মশাট, মশাটের বাজারের সামনে, মুকুন্দপুর এই বাজারের সামনে এই যে একটা শোরুম করেছে আমার মিঠু টঞ্চ, মিঠু ভাই, ইনি করেছিলেন হাফ। এখানে আমি বহুতবার এসেছি, আমি আসবাবপত্র কিনেছি, আমার মাদ্রাসা নতুন হয়েছে, গার্জেনদের জন্য কিনেছি, এবং আজকে এখানে এটাকে ডবল করা হয়েছে। এখানে একটা মিঠু ভাই যে জিনিসটা করেছে, আমরা যে কোনো দোকানে মাল কিনতে যাই যে একটা পাই একটা পাই না, একটা পাই একটা পাই না, কিন্তু ইনি এমন একটা শোরুম এখানে করেছে, আপনার মেয়ের বিয়ে দেবেন, বোনের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, যে আসবাবপত্র কিনে খুশি করে তার মেয়েকে দেবে, জামাইকে দেবে খুশি করে, এবার তার মাল কিনতে যায়, একটা শোরুম থেকে একটা কিনে আবার নাই অন্য শোরুমে যেতে হয়, আর একটা শোরুমে যেতে হয়। তো এই মশাট মুকুন্দপুরে আমার মিঠু ভাই যে শোরুমটা করেছে, এই একই ছাদের তলায়, আমার মনে হয় এইরকম হুগলি কেন, হুগলির বাইরেও এইরকম এই ধরনের শোরুম আমি অন্য কোনো জায়গায় দেখিনি। একই ছাদের তলায় আপনি যে কোনো আসবাবপত্র পাবেন, যে কোনো আসবাবপত্র পাবেন, এবং বিশেষ করে এই এলাকার মানুষ খুব উপকৃত হবে এবং ন্যায্য মূল্যই আশা করি তারা পাবেন। অন্য অন্য জায়গায় যদি যে দাম দস্ত করতে যাবে, আর যদি এটাকে এখানে মিলিয়ে নিতে যায়, আমার মনে হয় তার চেয়ে অনেক কম দামে পাবে বলে আমি মনে করি। তো আমি একজন পীর জাদা, পীরের আওলাদ হিসাবে আমাকে এখানে দাওয়াত করা হয়েছে। তা আমার যেটা কাজ, আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দোয়া চাইবো, এই শোরুমকে আল্লাহ কবুল করে নেন এবং দুশ্মনের হাত থেকে, হিংসুকের হাত থেকে আল্লাহ হেফাজত করেন এবং এলাকার মানুষ যাতে উপকৃত হয় তার জন্য আমি দোয়া চাইছি। ইলেকট্রনিক সরঞ্জাম তো থেকে শুরু করে ফ্রিজ, আরও সব কি বলে বা যেগুলো আসবাবপত্র সবই তো আছে এখানে। ইলেকট্রনিক্স থেকে শুরু করে সোফা থেকে শুরু করে, মানে এখানে ঢুকলে মেয়ের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, বোনের বিয়ে দেবে, তাদের জামাইকে এই জিনিসটা দেবো আমার শখ, আমি আমার মেয়েকে এই জিনিসটা দেবো শখ। এখানে এসে তারা একটা লক্ষ্য নিয়ে আসে, তো এখানে আসার পরে লক্ষ্যটা পাল্টে যাবে আমি মনে করি।
এখানে এমন সুন্দর সুন্দর জিনিস আছে, সে বাড়ি থেকে মনে করে যে আমি এই ধরনের জিনিস দেবো, তা আসার পরে সব জিনিস দেখার পরে তার মনটা আরো ঘুরে যাবে, এত সুন্দর এত সুন্দর, তো এইটা না দিয়ে আমার মেয়েকে এইটা দিই, এটা না দিয়ে আমার বোনকে এইটা দিই, আমার জামাইকে এটা দিই, মানে এত সুন্দরতম জিনিস এখানে আছে। আর আশা করি মিঠু ভাই যে করেছেন ন্যায্য মূল্যে, মানে যারা মাল কিনতে আসবে তারা পাবে, এটা আমার বিশ্বাস।
আমি তো প্রথমেই এম এ ফার্নিচার, যার কর্ণধার বা প্রোপাইটার মিঠু কামাল উদ্দিন, সে ইতিপূর্বেই আমাদের এই হুগলি জেলার মশাট সংলগ্ন মুকুন্দপুর এলাকায় ফার্নিচারের যে মহাসম্ভার নিয়ে এসেছিল, যার পরিপ্রেক্ষিতে আমাদের এলাকার মানুষের কাছে একটা আলাদা মানে আনন্দের বন্যা বয়েছিল যে আমরা কলকাতায় গিয়ে অন্যান্য বড় বড় ফার্নিচারের জায়গায় গিয়ে যে সমস্ত ফার্নিচার আমাদেরকে ক্রয় করতে হয়, চুজ করতে হয়, সেটা আমরা খুব সহজে আমাদের বাড়ির কাছে পেয়ে যাচ্ছিলাম। তার সাথে সাথে আজকে নবতম সংযোজন এম এ ইলেকট্রনিক্স। বর্তমান টেকনোলজির যুগে আমরা ইলেকট্রনিক্স সাহায্য ছাড়া আমাদের জীবন যাপনের ক্ষেত্রে আমরা অপরি অপরিহার্য বলে মনে করছি ইলেকট্রনিক্স মাধ্যম। সেই ইলেকট্রনিক্সের যে সমস্ত সম্ভার নিয়ে উনি আজকে হাজির হয়েছেন, আমি আমার পক্ষ থেকে আমার ফুরফুরা শরীফের শতবর্ষ প্রাচীন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়ত উলামা বাংলার রাজ্য সম্পাদক হিসাবে, মাদ্রাসা শিক্ষক শিক্ষক সমিতির রাজ্য মুখপাত্র হিসাবে আমি মিঠু এবং কামাল উদ্দিন আমার ছোট ভাইয়ের মতন, তাকে আমি অত্যন্ত অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা প্রকাশ করব যে এলাকার মানুষের কথা চিন্তা করে সে আজকে একসাথে দুটো শোরুমের শুভ উদ্বোধন হচ্ছে। আমি শুধু আশা করব যেখানে বেস্ট অ্যান্ড চিপ পলিসিতে যেন এখানে তার ব্যবসা বাণিজ্য সে চালায় এবং এলাকার মানুষ যারা আমরা শুধু এলাকার আছেন আসি নয়, আমার সামনে এই অসংখ্য সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, যাতে আপনাদেরই বদৌলতে আজকের আমাদের এই শুভ উদ্বোধন বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে। তো আমি যেখান থেকে বসে যারা এই বিভিন্ন চ্যানেলের একাধিক চ্যানেল আছে, প্রত্যেকটি চ্যানেলের সিইও এবং সাংবাদিককে আমি আমার হার্দিক অভিনন্দন জানিয়ে সকলের নাম বলতে পারছি না, এটাই আশা করছি যে আপনাদের এই প্রচার মাধ্যমের সাহায্যে যারা বাড়িতে বসে এই ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের শুভ উদ্বোধন দেখলেন, সেই সমস্ত ভাইদেরকে আমি অনুরোধ করব যে আপনার ইলেকট্রনিক্স গুডস কিনবেন কিনা পরের কথা, অন্তত একবার আসুন, একবার এসে এই আমাদের এই শোরুমটায় দেখে যান, ঘুরে যান যে বর্তমান সময়ে অত্যাধুনিক জীবন ব্যবস্থার ক্ষেত্রে একদিকে যেমন বিভিন্ন ফার্নিচার, অপরদিকে ইলেকট্রনিক গুডস। ইলেকট্রনিক্স গুডস সেখানে টিভি থেকে আরম্ভ করে ল্যাপটপ থেকে আরম্ভ করে কম্পিউটার থেকে আরম্ভ করে আদার্স যত কিছু আমাদের জীবনযাপনের ক্ষেত্রে দরকার সবই পেয়ে যাবেন।
এসি থেকে আরম্ভ করে ফ্রিজ থেকে আরম্ভ করে ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে এখন মানে মানুষের জীবন অ্যাডভেঞ্চার জীবন আমাদের, তো সেখানে যত সম্ভব আমরা এই ধরনের জিনিস মাধ্যমে আমাদের জীবনটাকে আরও ফাস্ট করতে চাইছি। তো সেক্ষেত্রে মিঠু ভাই এগিয়ে এসেছে যে এলাকার মানুষ কোথায় কলকাতায় যাবে আর অন্যান্য শহরে গিয়ে কেন তাদের ক্রয় করতে হবে, এখানে এসে তারা ন্যায্য দামে পারবে। এবং আমি আরও একটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে এখানে অন্তত আপনারা ঠকবেন না, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তে বিশ্বাসের উপর নির্ভর করে আপনারা এখানে আসবেন। এখানে আপনাদের পছন্দ মতন একদিকে ইলেকট্রনিক্স পাবেন, অপরদিকে ফার্নিচার পাবেন। এবং তার সাথে সাথে এই যারা আমার প্রচার বন্ধু ভাইরা বন্ধুরা তোমরা আমরা তাদেরকে আমি অভিনন্দন জানাবো যে আপনারা এসেছেন বলে আজকে মানে মেন স্ট্রিমে তো খবর সবাই দেখার সুযোগ হয় না, দেখতেও পায় না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া কি সবাই ভয় খাচ্ছে, সোশ্যাল মিডিয়া যেমন প্রচার করছে তেমন সবাইকে ভয়ের কারণ হয়ে গেছে, কার কোথায় খবর কোথায় পৌঁছে যাচ্ছে সে নিজেও জানে না। তো আজকের এই একটা ভালো সংবাদ, অনেক খবর আপনারা দেখেন, কিন্তু আজকে বাংলার মানুষ দেখবে যে তাদের বাড়ি নতুন বাড়ি সাজাতে গেলে নতুন বাড়ির কী কী সামগ্রী দরকার, সমস্ত কিছুর একটা সামগ্রী নিয়ে এক ছাতার তলায় হাজির হয়েছে M A electronics, M A furniture. তো আমি তাদের সকলকে অনুরোধ করব আপনারা অন্তত একবার আসুন, দেখুন।
M A furniture, M A electronics. আপনারা একবার এসে আপনারা ঘুরে যাবেন, দেখে যাবেন। আমরা খুব মার্জিন কম রেখে, খুব মানে অল্প মার্জিন রেখে আমরা চালু করছি। একবার এসে আপনারা দেখে যান।
এবং সহজ কিস্তি আছে।
কিস্তিতে সব আমাদের সব কিছু পাওয়া যায় এখানেতে।
অত্যন্ত আজ আনন্দের দিন। যদি বলেন আনন্দ কেন, ব্যবসা তো যারা এখানে ইনভেস্ট করেছেন তারা করবেন। এবং আপনারা দেখেছেন এত বড় শোরুম আমি হুগলি জেলাতে দেখিনি। কিছুদিন আগেই ওপরে মা ফার্নিচার্সের উদ্বোধন হয়েছিল, সেটাও খুব বড় একটা শোরুম, অত্যন্ত সুন্দরভাবে চলছে। এবং আজকে মা ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন M M A M A M A মানে ইলেকট্রনিক্সের যে শোরুম, সেই শোরুমের উদ্বোধন হলো। তাহলে এম এ ফার্নিচার হয়েছে এবং এখানে এম এ ইলেকট্রনিক্স হলো। একই ছাদের নিচে মানুষ তাদের ঘরের ব্যবহারের যে সকল জিনিসপত্র, ইলেকট্রনিক্স দ্রব্যাদি থেকে আরম্ভ করে নিত্য প্রয়োজনীয় জিনিস, ফার্নিচার, সমস্ত কিছুই পাচ্ছে। বিষয়টা হলো যে এনারা তো বিজনেসটা কলকাতাও করতে পারছেন, কলকাতায় বড় একটা শপিং মলের বা যে কোনো একটা জায়গায় ওনারা করতে পারতেন আরও বেশি মার্কেট ধরার জন্য। কিন্তু একটা জায়গাতেই আমাদের আনন্দ বা আমরা সকলে এসেছি এই কারণেই যে ওনারা নিজের মাতৃভূমির কথা বা দেশের কথা বা যেখানে জন্মেছেন সেই জায়গার কথা ভুলে যাননি। এখান থেকে তারা বড় হয়েছেন, তারা অন্যান্য জায়গায় কর্মসংস্থান করেছেন, কর্ম সেখানে পরিচালনা করেছেন, সেখানে তাদের ব্যবসা বৃদ্ধি করেছেন, কিন্তু সেখান থেকে তারা যা মুভ্যাংশ বা লভ্যাংশ করেছেন তারা কিন্তু এখানে ইনভেস্ট করেছেন। এটাই সবচেয়ে বড় কথা যে তারা আমাদের দেশে, আমাদের মাটিতে, আমাদের জন্মভূমিতে বা আমাদের এই ব্লকে, আমাদের এই গ্রামে তারা ইনভেস্ট করেছেন। এবং এত বড় শোরুম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কলকাতার নিউ টাউনেও নেই, কলকাতার স্প্যাডও পাওয়া যাবে না, এত বড় শোরুম মনে হয় কলকাতা সিসি সেন্টার টু বা অত্যাধুনিক শপিং মলে সেখানেও পাওয়া যাবে না। এত বড় একটা ওনারা এখানে একটা শোরুম করেছেন আজকে। একটু আগেই আমি পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ আছে আমার সঙ্গে, তাকে বলছিলাম, দুজনে একসঙ্গে আসছিলাম, যে একটা সময় এখান দিয়ে যেতাম যখন আমরা বাঁধপুর হয়ে আমরা যেতাম, আইয়া হয়ে আমরা যেতাম, একটু পরেই হাওড়ার সঙ্গে যুক্ত হয়েছে জগৎবল্লভপুর, সেখানে আমরা দেখতাম অন্ধকার। কিন্তু আজকে ভালো লাগছে যে এখানে এত বড় একটা সুদৃশ্য বিল্ডিং আপনারা দেখেছেন, আলোয় আলোয় ভরে গেছে। তার মানে মানুষ মার্কেট পাচ্ছে, এখানে ব্যবসা করতে আছে, এখানে শান্তি আছে, এখানে আইন শৃঙ্খলা আছে, এখানে একটা শান্তির বাতাবরণ আছে, এখানে একটা মার্কেটের প্রবণতা আছে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে এই সরকারের আমলে। এবং আজকে এইটা মূলত চাষি প্রধান এলাকা, তাহলে চাষি প্রধান এলাকায় যারা ব্যবসা করার সাহস পাচ্ছে এখানে, তার মানে চাষিদের কাছে আজকে ভাবতে হবে যে এই সরকার মামাটি মানুষের সরকারে চাষিদের কাছে ক্রয় ক্ষমতা বৃদ্ধি হয়েছে এবং আজকে সরকার মানুষের অনুসারী হচ্ছে, এবং ওনারাও আজকে বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু সেখান থেকে করে এসে তারা আজকে আমাদের মাটিতে আমাদের দেশে ইনভেস্ট করছে। এইখানে এই এই শোরুমে আমাদের ছেলেমেয়েরা গ্রামের কিছু কাজ পাবে, বিভিন্নভাবে কিছু কর্মসংস্থানও হবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ হাতের কাছে তার প্রয়োজনীয় জিনিসটা পাবে, তাকে ছুটতে হবে না কলকাতায়, উত্তরপাড়ায় কিংবা ডানকুনিতে তাকে যেতে হবে না, সে আজকে তার হাতের কাছে পাবে, সেই জিনিসটা সে পরীক্ষা করে নিতে পারবে, তার কস্টিংও অনেক কমবে, পরবর্তীকালে ওয়ারেন্টি পাবে, কোনো কারণে কোনো কারণে মেনটেন্যান্সের দরকার হলে সেই সার্ভিস তারা পাবে। এই যে সামগ্রিক ব্যাপারটা এটা ভাবতে হবে, এবং এটা একটা দিগন্ত বলতে পারেন যে আজকে মশার চণ্ডীতলা একটা দিগন্ত খুলে গেল যে এম এ ইলেকট্রনিক্স তার এত বড় শোরুম এখানে করার জন্য। এবং এই জন্য আমি ধন্যবাদ জানাই যে তারা বিদেশ থেকে সমস্ত কিছু করে ব্যবসাপাতি করে তারা তাদের দেশকে ভোলে নেয়। এবং সবচেয়ে বড় কথা আমি আগেও যেটা বলেছি, আর কিন্তু আমার মশাটকে কেউ গ্রাম বলতে পারবে না, আজকে আমাদের কেউ গ্রামের ছেলে বলে বলতে পারবে না। আজকে বলতে পারি যে এই এমন সুন্দর সব শোরুম হচ্ছে, এমন আলোকিত হচ্ছে। একটু আগে দেখলাম সিএমসি কম্পিউটার সেন্টার উদ্বোধন করে এলাম আমি মশাটে, একই দিনে আজকেই হলো এটা মশাটে সিএমসি কম্পিউটার সেন্টার উদ্বোধন হলো। সুতরাং আজকের মশাট নিউ টাউন, সল্টলেক, বারাসাত, ডানকুনিকে আজকে টেক্কা দিচ্ছে বা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপণন বা বাণিজ্যের বাজারে তারা নেমে পড়েছে। এটাই সবচেয়ে ভালো দিক। আমি শুভেচ্ছা জানাই। এবং আপনারা সংবাদ মাধ্যম যেভাবে এটাকে আলোকিত করছে, দেখুন যে কোনো জিনিসের সদর্থক দিক থাকে, যে সদর্থক, এই যে কিছুদিন আগে আমাদের গ্লোবাল বিজনেস মিট করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার কারণ কি? যে ইনভেস্ট করতে হবে, বিনিয়োগ করতে হবে, এবং বিনিয়োগ যখন হবে তখন দিগন্ত খুলে যাবে। এটা ঘটনা যে মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে যদি আপনি আইয়া দেখেন, মোসাদ দেখেন, আর আজকে যদি কেউ আসেন তাহলে সে মনে করবে যে কোথায় এলাম, এটা এটা আলোকিত হয়ে গেল। এই আলোকিত হচ্ছে, কৃষকের ক্রয় ক্ষমতা বৃদ্ধি হচ্ছে, মানুষ বাজারে আসছে, ইনভেস্ট করছে। এই ইনভেস্ট এরা করেছেন কেন? যে এখানে তাহলে বিক্রি হবে, তাই বিক্রি কিনবে কারা? এইখানকার মানুষ কিনবে, তাহলে এখানকার মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, বিজনেস বাড়ছে, চেন বাড়ছে, বৃত্ত বাড়ছে, ইকোনমি রোল হচ্ছে এবং প্যারালাল ইকোনমি একটা কৃষিকে দিয়ে গড়ে উঠছে, মানুষ স্বনির্ভর হচ্ছে। এটাই সবচেয়ে বড় কথা এবং এটাই সবচেয়ে সদর্থক। It is a very positive sign এবং এটা আপনারা যত প্রচার করবেন তত ভালো হয়, যেটা একটা সরকারেরও সদর্থক দিক যে আস্তে আস্তে ক্রমক্রমে গ্রামের মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, গ্রামের মানুষের আজকে বিভিন্নভাবে এই ইলেকট্রনিক্স গুডস তাদের বাড়িতে তারা আনছে, তারা ছাদ, সেই বাড়ির মানুষের ছাদের নিচে তারা জিনিসগুলোকে রাখছে এবং তার সেই মার্কেট আজকে হচ্ছে বলেই আজকে এই গ্রামের মধ্যে তারা বিদেশে ব্যবসা করে আজকে গ্রামের মধ্যে তারা ইনভেস্ট করছে, যেখান থেকে তারা ব্যবসাকে বাড়াবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আমি কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ, শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া।
হ্যাঁ, এখানে কি কি পাওয়া যাচ্ছে স্যার?
এখানে আপনি ছোট বড় ইলেকট্রনিক্সের ওপর, ফার্নিচারের ওপর সমস্ত কিছু পাবেন, ঠিক আছে? এ টু জেড আপনার কি লাগবে সব কিছু।
চলুন দেখে নিই।
ইলেকট্রনিক্সের পারপাসের মধ্যে থেকে আপনার ওয়াশিং মেশিন, ফ্রিজ,
আচ্ছা, ওয়াশিং মেশিনের পুরো সব কালেকশন রয়েছে।
সব কিছু, ফ্রন্ট লোড, টপ লোড, ঠিক আছে, এ টু জেড সব কিছু। মিনি ওয়াশিং মেশিন আপনি যেমন খুশি তেমন পাবেন এখানে সমস্ত কিছু।
স্টার্টিং প্রাইস কত টাকা দিয়ে শুরু হচ্ছে?
স্টার্টিং প্রাইস আপনার চোদ্দো হাজার, দশ হাজার, ন হাজার, ঠিক আছে? আপনি যেমন মিনি আছে, মিনি মিনি ইয়েগুলো হ্যান্ড ওয়াশিং মেশিন, ঠিক আছে?
দশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে।
আর অটোমেটিকের মধ্যে পড়বে আপনার এগুলো, ঠিক আছে?
এদিকে কি রয়েছে? অটোমেটিকের মধ্যে কোনটা পড়ছে?
অটোমেটিকের মধ্যে ফ্রন্ট টপ লোডের মধ্যে পড়বে, ঠিক আছে?
আচ্ছা
তারপর ফ্রন্ট লোডের আছে অটোমেটিক, ঠিক আছে? এর মধ্যে ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে যে ব্লু স্টারের পাবেন।
আচ্ছা, ডিপ ফ্রিজ, মানে যেগুলো আইসক্রিম যেগুলো।
আইসক্রিম যেগুলো জমবে বা যেগুলো যে হবে সেগুলো রকয়েলের পাবেন। আপনার কি লাগবে খালি বলবেন, এ টু জেড সব কিছু পাবেন।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত টাকা থেকে হচ্ছে?
স্টার্টিং প্রাইস আমাদের ডিপ ফ্রিজের ইয়েটা মানে কি বলবো, আপনার যেমন প্রয়োজন তেমন পাবেন, সবই পাওয়া যাবে।
আচ্ছা, সবই পাওয়া যাবে। এগুলো কি ডিপ ফ্রিজই রয়েছে?
ডিপ ফ্রিজই আছে।
আচ্ছা, এবার সামনেই তো গরম আসছে, গরমের জন্য দেখছি।
গরমের জন্য আপনি পুশ করে দেন,
হ্যাঁ, সামনেই তো গরম আসছে দেখছি।
সামনেই গরম আসছে, গরমের জন্য চাই কি বাড়িতে এসি নচেত কুলার, ঠিক আছে? সব বাড়িতে ধরুন এসি লাগাতে পারছি না, তার জন্য কুলার, ঠিক আছে?
হ্যাঁ, অনেক বড় বড় কুলার রয়েছে।
বড় বিয়ে বাড়ি পারপাসে ভাড়া কাটবে একটা বড় বিয়ে বাড়িতে, তার জন্য কুলার, ঠিক আছে?
আচ্ছা
আপনার একশো পঁয়ত্রিশ লিটার থেকে আরম্ভ করে একশো পঁচিশ লিটার, একশো, আপনি যেমন বলবেন ছোটো থেকে বড় এ টু জেড সব কিছু কুলার পাবেন, ঠিক আছে? বাড়ি পারপাসে, বিয়ে বাড়ি পারপাসে, ভাড়া খাটার পারপাসে এ টু জেড সমস্ত কিছু। তারপরে আছে এসি, এসির মধ্যে থেকে আপনি যেটা যে কুলার হয়ে গেল গরমকালে, তার মধ্যে ঠান্ডা গরম পড়ছে, ঠান্ডা জল খেতে হবে গরমেতে।
আচ্ছা,
ঠান্ডা জল খেতে গেলে করতে হবে কি, আমাকে একটা এসি নিতে, এই ফ্রিজ নিতে হবে। এটা ফ্রিজের মধ্যে ফ্রিজের মধ্যে আমি যেমন খুশি একশো পঁচাশি লিটার, আপনার একশো নব্বই লিটার, দুশো দশ লিটার, আপনার যে ফ্রিজটা যে কালার পছন্দ সেই ধরনের পাবেন সব কিছু, ঠিক আছে। মিনি একদম মিনি ফ্রিজ থেকে আপনার দুশো দশ লিটার পর্যন্ত পাবেন, আর তার তারপর ছশো লিটার পর্যন্ত সাইড বাই সাইড ফ্রিজ পেয়ে যাবেন। এ টু জেড ফ্রিজের মধ্যে আইটেমের মধ্যে সমস্ত কিছু পাচ্ছেন আমাদের এখানেতে। সাইড বাই সাইড ফ্রিজ থেকে সমস্ত কিছু পাচ্ছেন। আপনার গরমকালে যেটুকু ইলেকট্রনিক্সের যেটুকু প্রয়োজন সব কিছু পাচ্ছেন। তার মধ্যে পাচ্ছেন মশাট Mukundapur M A furniture and ইলেকট্রনিক্সে। গরমের মধ্যে হচ্ছে কি এসি, আপনার যেমন বলবেন ইনভার্টার, নন ইনভার্টার, দেড় টন, এক টন, পাঁচ টন, দু টন, সমস্ত কিছু, সমস্ত রকমের এসি পাবেন, ঠিক আছে। এসি রাজা মিস্ট্রিবিশি, ডাইকিং, হাওয়ার, হায়ার, ব্লু স্টার, আপনার গোদরেজ, ভোল্টাস, ঠিক আছে, কেলভিনেটার, সমস্ত হিতাচি, সমস্ত কোম্পানির পাবেন। তার সঙ্গে লয়েড, ক্যারিয়ন, সমস্ত কিছু। পাখা, এসির সঙ্গে পাখা কেমনভাবে লাগাবেন সেই পাখা পর্যন্ত আছে। ফারাডা পাখা কমটম কোম্পানির, আপনি ওরিয়েন্টের পাবেন, যে কোনো কোম্পানির পাচ্ছেন। তার সঙ্গে এসি লাগাতে গেলে আমাকে লাগাতে কি মডিফাই পাখা, আমি মডিফাই পাখা কীভাবে নেবো আমাকে দেখতে হলে তাহলে পাখার মডেল অনুযায়ী পাখা আছে। পাখার রাজা, পাখার রাজা, আপনি কি কোম্পানির নেবেন খালি বলুন, পাখা সেইভাবে আপনাকে দেবো আমি। ঘরের মধ্যে এসি চলার সাথে সাথে পাখা সেইভাবে থাকবে।
আচ্ছা, এখানে মূলত আপনাদের কি কি পাওয়া যাচ্ছে টোটাল এই যে ইয়েতে?
আমাদের একই ছাদের তলাতে আপনি ইলেকট্রনিক্সের সমস্ত কিছু, স্মল প্রোডাক্টের মধ্যে থেকে বড় ছোটো বড় সমস্ত কিছু, আপনি আয়রন থেকে আরম্ভ করে মিক্সার, জুসার, ঠিক আছে, গ্রাইন্ডার, আপনার হেয়ার ড্রায়ার, স্টোনার, ঠিক আছে, আপনার এসি, কুলার, ফ্রিজ, পাখা, ঠিক আছে, টিভি, সমস্ত কিছু পাচ্ছেন। তার সাথে সাথে কি হচ্ছে কি, আজ ফার্নিচার বন্ধ থাকছে। আপনি বিয়ে বাড়িতে যাচ্ছেন, আপনার বিয়ে বাড়িতে আপনার পয়সা নেই, ঠিক আছে, আপনার পয়সা একটু কম হচ্ছে, কম পয়সা প্যাকেজের মধ্যে আপনার যেটুকু সামর্থ্য আছে সেটুকু সামর্থ্যের মধ্যে আমি দেবো আপনাকে। তাহলে করতে হবে কি, এম এ ফার্নিচারে আসতে হবে। এম এ ফার্নিচারে এলে হবে কি, আপনার প্যাকেজ টোটাল ওই সেই টাকার মধ্যে আমরা প্যাকেজ করে দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেবো একদম সহজ কিস্তিতে।
আচ্ছা, আপনার এখানে ইএমআই এর ফেসিলিটি আছে?
হ্যাঁ নিশ্চয়ই, যখন কিস্তির যখন ইএমআই দিতে পারছি একদম ইএমআই করে দেবো আমরা, ফাইন্যান্সের মাধ্যমে সমস্ত কিছু।
আচ্ছা, আর টিভি কি কি রয়েছে?
টিভি আছে, এলজি আছে, বিপিএল আছে, ঠিক আছে, সোনি আছে, আপনি যেটা বলবেন, ইনটেক্স আছে, হায়ার আছে, হুন্ডাই আছে, ঠিক আছে, স্যামসাং আছে, আপনি যে কোম্পানি বলেন সে কোম্পানির টিভি দেবো আমরা।
আচ্ছা, এখানে দেখছি কিছু মিক্সার গ্রাইন্ডার সব
মিক্সার গ্রাইন্ডার আছে, ঠিক আছে, আপনার ইন্ডাকশান কুকার আছে, জুসার আছে, আপনার মাইক্রোওভেন আছে, স্মল প্রোডাক্টের মধ্যে আয়রন, ঠিক আছে, আয়রন আছে, ফ্যান আছে, ঠিক আছে, ফ্যান আমাদের যেমন বলবেন তেমন ফ্যান পাবেন, ঠিক আছে। অ্যান্টিডাস্ট, পাখার মধ্যে সম্পূর্ণ অ্যান্টিডাস্ট আছে। অনেকের ক্ষেত্রে কী হয়, পাখার ব্লেডে র্যাশ চলে, ক্যাচড়া জমলে পরিষ্কার করতে গেলে র্যাশ ওঠে, পাখার রং চলে যায়, কিন্তু অ্যান্টিডাস্ট পাখা, অ্যান্টিডাস্ট পাখা একদম একটুও স্ক্র্যাচ হবে না, একটুও ইয়ে আসবে না। মাইক্রোওভেন আছে, বিভিন্ন কোম্পানির আছে, আপনার কী লাগবে খালি বলুন আপনি।
সিস্টেম রয়েছে।
সাউন্ড সিস্টেমও আছে, ঠিক আছে। কি লাগবে বলুন? তার মধ্যে রান্নাঘরে কুচিনা, যে তেল চ্যাট চ্যাট করে, ঠিক আছে, এক্সজাস্ট ফ্যান লাগায় কভার হয় না, গায়ে হাতে চ্যাট চ্যাট করে রান্না করে, তার মধ্যে কুচিনা সম্পূর্ণ তেল শোষণ করে নেবে, ঠিক আছে। রান্না করতে কুচিনার ব্যবহার বলতে হবে না, কিভাবে করতে হয় ভালো করেই জানেন, ঠিক আছে। সব কুচিনা। এটা ছাড়াও আরও উপরে ফার্নিচার দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ,
এই যে জিনিসটা অ্যাকোয়া, বাড়িতে যে ট্যাঙ্কির মধ্যে থেকে আপনার ইয়ে আছে, পিউরিফাই করে জল খাবেন, ফিল্টার জল, তার জন্য অ্যাকোয়া গার্ড, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যে কোম্পানি বলবেন সে কোম্পানি বলতে পারবেন। এটা ছাড়াও আছে আপনার রুম হিটার, শীতকালে রুম হিটার, রুম হিটার শুধু পেয়ে যাবেন, ভ্যাকুয়াম ক্লিনার আছে, ঠিক আছে, সব কিছু।
রুম ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে। আচ্ছা, মার্কেটে তো এত দোকান রয়েছে, সব ছেড়ে আপনাদের কোম্পানির এখানে শপে কেন আসবে কাস্টমার?
মার্কেটে এত লোক থাকতেও যে শপে যে আসবে, এখানে যে সহজ একদম অল্প টাকার মধ্যে সমস্ত কিছু জিনিস দেবো। মার্কেটে ভেরিফিকেশান করে আমাদের কাছে আসুক, মার্কেট ভেরিফিকেশান করতে আসুক, আমি একদম কম পয়সায় দিয়ে দেবো, ঠিক আছে।
মার্কেট ছাড়া কম প্রাইসের মধ্যে
কোম্পানি আমাদের বলেই দিচ্ছে মার্কেটের সেল, ঠিক আছে। আপনি কোম্পানি যে বলছে যে আপনি কম পয়সার মধ্যে যে নিচ্ছেন, কেন নেবেন, কেন আসবেন, ঠিক আছে। এটা
বলছি, কাস্টমার এখানে কেন আসবে সব মার্কেট ছেড়ে?
সব মার্কেটে একই কম একই ছাদের তলায় সমস্ত রকম আইটেম পাচ্ছেন, ঠিক আছে। আর কোম্পানি ওখানে রেটের থেকে একই সহজ সস্তার মধ্যে থেকে এখানে ফেসিলিটি আমরা দেবো।
আচ্ছা, এখানকার কোম্পানির নেম অ্যান্ড অ্যাড্রেসটা একবার বলবেন।
এখানে কোম্পানির নেম হচ্ছে M A furniture and electronics, Mosat, Mukundapur.
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।